Hello everyone, welcome back to another brand new vlog and welcome back to Ankitas Utopia. আজকে আবারও যাচ্ছি বাড়ি, কিন্তু বাড়ি যাওয়াটা আজকে কিন্তু মূল মানে আকর্ষণ না, আজকের আকর্ষণটা অন্য জায়গায়। আজকে আছে আমাদের সাথে একজন নতুন সদস্য যে আমাদের বাড়ি যাচ্ছে, তো সেটাই আজকের ব্লগের মেন আকর্ষণ। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তো আমরা ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের আজকের যে নতুন সদস্য, চলো তোমাদের সাথে তাকে আলাপ করাই। তো এই যে সদস্য আছে বাক্সের মধ্যে বন্দি, ইনি হলেন আমাদের সুজি সোনা।
মা ক মা সোনা মা, আয় বাবা লে।
আমরা অনেকটা টাইম হাতে নিয়ে এসেছিলাম স্টেশনে, কারণ সুজির টিকিট করতে হতো। আর দুর্ভাগ্যবশত আইআরসিটিসির কাছে ওরা এখনও লাগেজ, তো ওদের টিকিটটা এই লাগেজ বুকিং কাউন্টারে এখানে এসেই করতে হয়। আর ওখানে ওকে রেখে এসেছি, চিন্তা নেই, ওখানে জয়দীপ আছে। তো এসে দেখলাম যে ট্রেন দিয়ে দিয়েছে, তো তাড়াতাড়ি করে আগে ট্রেনেই উঠে পড়লাম, কারণ ট্রেনে না ওঠা অবধি ওকে ছাড়তে পারছিলাম না, আর এতক্ষণ ধরে আটকে ছিল বেচারা।
সুজি
কোথায় উঠবে, মানে এতক্ষণ পর ছাড়া পেয়েছে বাচ্চাটা আমার।
জাসুসি করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ শুনছে।
এই সুজি,
সুজি দেখি তোমার মুখটা দেখাও একটু। এই যে সুজি সোনা,
আকাশ দাকে পাঠা।
বিড়ালের কণা।
তো আমরা তো ওর পটি পায়খানা করার জন্য লিটারটা নিয়ে এসেছিলাম সাথে। তো ট্রেনে ওঠার সাথে সাথেই একদম এটা প্রথম কাজ যে আগে তাড়াতাড়ি করে লিটারটা সাজিয়ে দেওয়া, কারণ বেচারা অনেকক্ষণ ধরে আছে বক্সের মধ্যে, তো এটা একটু রিস্কি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আগে লিটারটাই ওই জন্য পেরে দিচ্ছি, যাতে ওর যাতে টয়লেট টয়লেট পায় তাতে করে ফেলে আর কি।
She is toileting here. খাওয়াটা দিতে হবে এবার।
তো ভেতরে তো এবার সব কিছু সেট করে দিয়েছি, তো এবার নিশ্চিন্তে চলো তোমাদেরকে একটু ট্রেনটা ঘুরে দেখাই। তো এই হলো আমাদের কোচ এইচ ওয়ান, আর আমাদের তার মধ্যে পড়েছিল জি নাম্বারের কূপটা, আর এই যে বাইরে থেকে ওটা দেখা যাচ্ছে। তো চলো এবার ভেতরে তাড়াতাড়ি করে উঠি, উঠে তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই উঠে এরকম একটা গেট ছিল, আর গেট দিয়ে ঢুকলেই এই করিডোর, আর একটা কূপের পরেই ছিল আমাদের কূপটা জি নাম্বারের। তো চলো দেখি এরা ভেতরে কী করছে। এই যে সুজি তো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, কারণ এখন ও টয়লেট টয়লেট করে একদম পুরো মজা পেয়ে গেছে। আর আমাদের এই ছিল সিট, আর সিটগুলো ভীষণ কমফোর্টেবল ছিল।
মানে খুবই বড় বড় স্পেস, বেশ ভালো লেগেছে। আর প্রথমবারই এটা আমাদের মানে এইচ ওয়ানে জার্নি করা আর কি। আর আর এই হলাম আমি, খুবই বিধ্বস্ত, কারণ আজকে টেনশানেই ছিলাম অনেকটাই যে সুজি যে কীভাবে এতটা জার্নি করবে, এতটা রাস্তা যাবে। কিন্তু উবেরের মানে টেনশানটা চলে গেছে, এবার জাস্ট ট্রেনে উঠে অনেকটাই নিশ্চিন্ত লাগছে, কারণ ওকে ছেড়ে দিতে পেরেছি। তো যাই হোক, এবার ও একটু ওর মতো ঘুরু ঘুরু খেলুধেলু করুক, আর আমরা আমাদের ডিনারটা সেরে ফেলি, কারণ অনেকক্ষণ আগে বেরিয়েছি, এবার ভীষণ খিদে পেয়েছে।
যার জয়দীপ খাচ্ছে বিরিয়ানি, সেই বিরিয়ানির গন্ধে পাগল সুজি।
আমার ফোনটা কোথায়? আমার ফোনটা কই?
তোর ফোনটা এদিকে।
দিয়ে দাও মাকে একটা ফোন করো।
সুজি খালি আছে, কোথায় আমি খাবো, খাবার গন্ধ পাচ্ছি, কোথায় যাব? কোথায় আলু শুদ্ধ ভাত আর কোথায় বিরিয়ানি। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, ছাড়া প্রায় দশ মিনিট হয়ে গেল, দশ পনেরো মিনিট মতো। আর আমরা ট্রেন ছাড়ার আগেই খেয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া এখন তো শেষ।
বাবা,
এবার খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন সুজিকে পাহারা দেওয়ারই শুধু অপেক্ষা আর কি। তো ভেবেছি আজকে হাফ রাত আমি জেগে থাকবো আর হাফ রাত জেগে থাকবে জয়দীপ। আর এখন সুজি রানী নিচে বসে বসে মজা করছেন, ঢুকে গেছে নিচে সুজি। ওখানে ওর ব্যাগটা রেখেছি, ওই ব্যাগের মধ্যে করে লিটার বাক্সটা এনেছিলাম, সেটার মধ্যে ঢুকে পড়েছে। এত জায়গা থাকতে ওর ওটা পছন্দ হয়নি, ওইটাই পছন্দ হয়েছে। সুজির এখন মেডিসিন টাইম, তাই ওষুধ খাওয়াবো সুজিকে। আবার
সুজি পালাচ্ছে
ওষুধ তো দেখলেই তখন ক্যামেরা করবো।
থেকে পেয়েছে একটা খেলার জিনিস।
পালালে হবে না মা, পালালে হবে না। দেখি দেখি, দেখো তোমার কান টান ঠান্ডা হয়ে গেছে। হয়েছে হয়ে গেছে, হয়ে গেছে রে, হয়ে গেছে বাবা। সোনা বিটিটা।
তো ওষুধ খাওয়ানোর সময় এইভাবে ফু ফু দিয়ে খাওয়ালে কিন্তু বেশ ভালোভাবে ওরা গিলে নেয়। আর এটা দিদিভাই আমাকে ইউটিউব দেখে মানে বলেছিল টেকনিকটা, বাট টেকনিকটা কিন্তু সত্যিই খুব ভালো কাজ করে, কারণ এর আগে বহুবার ওষুধ খাওয়ানোর জন্য সাফার করতে হয়েছে।
গুড মর্নিং, আমাদের গুড মর্নিং হয়ে গেছে। আর এদিকে সুজি সোনার ঠান্ডা লাগছে, তাই ওকে একটু চাদর দিয়ে ঢেকে দিয়েছি। হুম, ঘুমো দাও।
সুজি।
সুজির লিটার টিটার সব প্যাক করে নিয়েছি, ওখানে প্যাকিং চলছে, এখানে লিটার প্যাক করে ঢোকানো হয়ে গেছে। আর সুজিটা নিয়ে এখানে বসে বসে ঘুমো দিচ্ছে চোখ বন্ধ করে। এই সুজি, সুজি তাকা মা, এই যে আরামসে যাচ্ছে, জীবনে নো চাপ নো চিন্তা, আরামসে যাচ্ছে। ওই সুজিকে বক্সে পুরে দেওয়া হলো, বক্সে, ওয়াও, সুজিকে বাক্সে পুরে দেওয়া হয়েছে। এটা বাক্সটাকে এখানে রাখ, তাহলে দেখবে আর ইয়ে করবে না। এই যে আমাদের সুজিকে বাক্সে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা চলে এসেছি স্টেশনে, বালুরঘাটে নামবো এখন। এই যে সুজি রানী, সুজি রানী, সুজি সুজি হবে না, বসে বসে গাড়ির মধ্যে, গাড়িতে বসে বসে সব দেখছে। গাড়িতে উঠে প্রথমে তো বেশ কনসাস ছিল, আর মানে একটু ভয় ভয় পাচ্ছিল। দিন কি সুন্দর করে দেখো সামনে গিয়ে বসে পড়েছে একেবারে পুতুলের মতো। বাড়ি চলে এসেছি, এটাকে দেখো, নিয়ে যাও এটাকে, ধরো, আরামসেই আসে, গোটা গাড়ি তো একদম সুন্দর করে আসলো।
আরামসে এসে আরাম। ইয়েতে দেয় একটু বড় বড় দেখা যায়।
হ্যাঁ ছোট তো, আরো ছোট ছিল, রেখে দাও এখানে। চলে এসেছি।
রাত্রেবেলা, রাত রাত্রের দিকে। হ্যাঁ হ্যাঁ,
কোথায় আসছো বেটু?
আচ্ছা ঠিক আছে।
কোথায় তুমি? ও তুমি তো ছোট্ট ছোট্ট ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো ভালো হবে।
আচ্ছা, বাচ্চাটা কোথায়?
কি সুজি, সুজি ভাবছে কি আমাকে আদর করছে, এরপর ওরপর পিছন পিছন ঘুরে বেড়াবে।
তুমি একবার ফোন করো। হ্যাঁ, কে রে? আয়, এখানে আসো।
থাক কাকু থাক।
আরে বাবরি।
বাচ্চাটা কোথায়?
হ্যাঁ
আমার চেনা গণ্ডির বাইরে।
হ্যাঁ, শোয়ার জায়গা টায়গা সব চেঞ্জ এখন।
হুম।
এসে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে সুজি তো মানে গোটা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, কারণ বাড়িতে ওকে মানে চেনা পরিচিত জায়গা হতে হবে, তো গন্ধ সঙ্গে সঙ্গে বেড়াচ্ছে, যেটা আর কি বিড়ালের স্বভাব আর কি। নতুন জায়গায় আসলে ওটাকে আর কি ভালো করে একটু চেনে। তো যাই হোক, আর আমার বাকি বিড়ালগুলোর সাথে তো এর ঘামাসান যুদ্ধ লেগে যাচ্ছে। আর এ তো একদম মানে ছোট হলে কি হবে, ধানি লঙ্কার মতো তেজ, একদম খালি খাও খাও করে যাচ্ছে। এরপর ঝগড়াঝাটি লাগলে দাঁড়াও তোমাদেরও দেখাচ্ছি। এই যে শয়তান, এবার এই ঘরে ঢুকিয়েছি না পেরে, বাইরে সবার সাথে একদম লেগে বেড়াচ্ছে। সুজিকে ঠাম্মা দেখতে আসছে, সুজির অনেক ইসে কি বলে ক্রেজ, হ্যাঁ ডিমান্ড।
ডিমান্ড
অনু কখন আসবে? অনু
কোন করে আসছে।
হুম,
কিছু এটা ঘুমাও।
এতগুলো আম কেটে দিয়েছি, আমগুলো এখন খাবো বসে বসে। এবছরের প্রথম জাম খাবো। আজকে জাম মাখা করতে হবে মা। জামগুলো একটু কষ্টা কষ্টা মনে হচ্ছে। আহ কষ্টা কষ্টা মা। হুম হুম মুখটাই গেল আমার।
এটা তো এরকমই হয়, লবণ দিয়ে মাখতে হয় বুঝলে।
এটা মাখা করে খেতে হবে, এইভাবে খাওয়া যাবে না। আর প্রথমটা মনে হয় একটু কাঁচা কাঁচা ছিল, এটা তাও অনেকটা কম কষ্টা।
বাড়ি এসে এমনই ঘুম দিয়েছি যে কেউ আমাকে তুলতে পারেনি। এখন বাজে চারটা, তো চারটের সময় আমি এখন লাঞ্চ করব। যে আমার লাঞ্চ সব কিছু গরম করে নিয়েছি, এবার খাবো। এখন বিকেলবেলা বাবা আর মা উঠে আবার সুজির সাথে একটা সেশন চলছে পরিচয় পর্বের। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা সুজিকে অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো, যাতে ও ওদের বয়সের একশো বছর বাঁচতে পারে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে Please subscribe করে দিও। বাই।